নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, তোমরা জানো যে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম হয়েছিল, ইলেকট্রিক্যালের রেজাল্ট বেরিয়ে গেছে, মেকানিক্যালের কিছুদিনের মধ্যে রেজাল্ট বেরোবে। তো এখন যেটা আছে, সিভিলে ফেজ ওয়ানের ইন্টারভিউ শেষ হয়েছে, ফেজ টুর ইন্টারভিউ শেষ হয়ে গেছে, এবার ফেজ থ্রি স্টার্ট হবে। তো আমাদের গুরুকুল স্টাডি সেন্টারে দীর্ঘদিন ধরে এখানে মক ইন্টারভিউ চলছে। আমাদের আবার সেই মক ইন্টারভিউ আগামী রবিবার অর্থাৎ 10 তারিখ আমাদের কিন্তু ইন্টারভিউ চলছে, মানে নভেম্বর মাসের 10 তারিখ ইন্টারভিউ হবে। তো তোমরা যারা ফোন করেছিলে, যারা হোয়াটসঅ্যাপ করেছিলে, সবাইকে বলে দিলাম আগামী রবিবার সকাল 10:30 থেকে 11টার মধ্যে এখানে ইন্টারভিউ স্টার্ট হবে এবং তোমরা চলে আসতে পারো। আর যেটা মেন কথা, ইন্টারভিউ যারা নেয় তোমরা তো জানো, আমি এর আগেও বলেছি, যারা সিভিলে যারা সরকারি চাকরি করেন সেই সব স্যারেরাই কিন্তু এখানে ইন্টারভিউ নেন এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, জুনিয়র ইঞ্জিনিয়ার এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তারাই এখানে থাকেন, তারা ইন্টারভিউটা নেন। তো চলো, এখন বিষয় হচ্ছে যে কটা বিষয় আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম গতদিনে, আমার ভিডিওর মধ্যে অলরেডি বলে দিয়েছি, তোমরা সেগুলো লক্ষ্য করো। এখন আমি আর কয়েকটা বিষয় ছোট্ট করে বলে দিচ্ছি, এগুলো কিন্তু তোমরা প্রপার ফলো করতে থাকো যারা কিন্তু ফেজ থ্রির ইন্টারভিউর জন্য যাবে। তো দেখা গেছে আমাদের এখানে শত শত ছেলে ইন্টারভিউ দিচ্ছে, তার মধ্য থেকে আমরা যে বিষয়টা তুলে ধরেছিলাম ঠিক সেরকমই ইন্টারভিউতে সেখানে হচ্ছে, একদম পিএসসির ইন্টারভিউয়ের জায়গায়। তো আমি আরও কিছু বিষয় তোমাদের বলে দিচ্ছি, সেইগুলো একটু ফলো করো। দেখো, তাহলে আমি এখানে দুটো জিনিস উল্লেখ করেছিলাম। প্রত্যেকটা স্টুডেন্টকে যখন জিজ্ঞেস করা হচ্ছে তোমার স্পেসিফিক সাবজেক্ট কোনটা বেটার আছে, তারা বলে, বিশেষ করে দেখা গেছে কিছু স্টুডেন্ট আছে যারা জব করে আর কিছু স্টুডেন্ট আছে বাড়িতে বসে প্রিপারেশান নিচ্ছ। তো যারা জব করছো তাদেরকে বেসিক্যালি জিজ্ঞেস করা হচ্ছে জব ওরিয়েন্টেড কোশ্চেন, আর তার সাথে সাথে জিজ্ঞেস করা হচ্ছে যে should specify one or two favourite subject. তোমার যখন ওয়ান অর টুটা আমি উল্লেখ করছি, তোমাকে যখন specify subject, specific subject, favourite subject তোমাকে জিজ্ঞেস করবে, তুমি অলরেডি 5-6টা সাবজেক্ট বলার দরকার নেই, সেখানে একটা থেকে দুটো সাবজেক্ট তুমি উল্লেখ করো। এবার তুমি যখন দুটো সাবজেক্ট উল্লেখ করছো, সেই দুটো সাবজেক্টে কিন্তু প্রপার নলেজ তোমাকে তৈরি করতে হবে। তুমি তোমার ফেভারিট সাবজেক্ট বলছো, অথচ সেখানে যখন তোমাকে ডেপথ কোশ্চেন করা হচ্ছে তুমি বলতে পারছো না, সেটা কিন্তু তোমার একদম একটা মারাত্মক ফল্ট। কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট খুব ভালো নম্বর পেয়েছে, তারা নিজেকে ভালো রকম তৈরি করছে। তো এই জায়গাটা তোমাকে বলে দিলাম, তাহলে ওইটা একটা মেনটেন করবে। যে প্রিপারেশান নিচ্ছ বা যারা জব করছো দুজনদের ক্ষেত্রেই বলছি, যখন ফেভারিট সাবজেক্ট জিজ্ঞেস করবে সেই সাবজেক্টটাই বলো যার কিন্তু A to Z টোটালটা তোমার নলেজটা কিন্তু ম্যাক্সিমামটা হওয়া দরকার, ঠিক আছে? এক।
2 নম্বর, নলেজ অফ ওয়ার্ক। অবশ্যই যারা জব করছো তারা তো নলেজ করবেই, যারা জব করছো না, সাধারণত বেশিরভাগই গ্রামের যেসব স্টুডেন্ট আছো তারা যে গ্রামের যে কাজগুলো হচ্ছে, 100 দিনের যে কাজগুলো হচ্ছে, সেখানে একটা নির্মাণ সহায়ক কী কী কাজ করে বা বিল্ডিং হতে গেলে কী কী মেটেরিয়াল লাগে, এইগুলো কিন্তু বেসিক নলেজ। তাই এই নলেজটা কিন্তু একটু গ্যাদার করা শুরু করো তোমরা, সবাইকে বলছি বিষয়টা। 3 নম্বর, টেকনিক্যালি উইক। দেখা যাচ্ছে কিছু কিছু স্টুডেন্ট তারা কিন্তু নিজের বেসিক যে জায়গা আছে সেখানটা খুব ভালো বলছো, কিন্তু যখন সেই জায়গাটা টেকনিক্যালি বিষয়টাকে উল্লেখ করা হচ্ছে সেখানে কিন্তু উইক দেখা যাচ্ছে। তো এই বিষয়টা কিন্তু হবে না, টেকনিক্যালি উইক হলে কিন্তু হবে না, কারণ সেগুলো থেকে কিছু সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিস তোমার মধ্যে জিজ্ঞেস করা হবে যেগুলো থেকে তুমি অন্যদের থেকে স্পেসিফিক হবে, কারণ এখানে নম্বর এবারে যে একটু বাড়বে সেটা বোঝাই যাচ্ছে। তাহলে এই বিষয়টা। 2 নম্বর, নো নলেজ ফেভারিট সাবজেক্ট। আমি যেটা একটু আগেই বলছিলাম, তুমি তোমার যখন ফেভারিট সাবজেক্ট বলবে অবশ্যই কিন্তু প্রপার নলেজ তোমাকে গ্যাদার করতে হবে। তাই এই বিষয়টা উল্লেখ করবে, গ্যাদার নলেজটাকে তোমরা উল্লেখ করবে। আর এই যে চারটে সাবজেক্ট আমি বলেছি, সয়েল, সার্ভে, ইরিগেশন এবং এনভায়রনমেন্ট, এই চারটে সাবজেক্ট যারা যারা অলরেডি পড়াশোনার মধ্যে আছো তারা এই চারটে সাবজেক্ট কিন্তু একটু ভালো করে পড়ে যেও। তো এই ছিল বিষয়। আর basic concept of strength of মেটেরিয়ালের কিন্তু তোমার অবশ্যই দরকার, বেসিক কনসেপ্টগুলো লাগবে স্ট্রেংথ অফ মেটেরিয়ালে। আর তোমার হচ্ছে যেটা বললাম ওই জায়গাগুলো তোমরা ফলো করো। আর একটা বলবো, হাইওয়ে, সয়েল এগুলোও কিন্তু তোমাদের কিন্তু লাগবে। আর একটা যারা একটু নলেজ করেছে, যেহেতু ফেজটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, তাই তোমরা ড্রয়িংয়ের দিকটাও কিন্তু একটু নজর রেখো, ঠিক আছে? ড্রয়িংয়ের জায়গাটাও কিন্তু খুব ভালো করে একটু নজর রেখো, ঠিক আছে? আজকে এ পর্যন্তই। আর হাইওয়ের ক্ষেত্রে অবশ্যই নজর রাখতে হবে, বারবার আমি বলেছিলাম হাইওয়েটা কিন্তু সবথেকে ভালো করে দেখে যেও। তাই এই প্রপার বিষয়গুলো আমি উল্লেখ করলাম। প্রত্যেকটা স্টুডেন্ট ভালো করে প্রস্তুতি আবার শুরু করে দাও। আর যারা যারা গুরুকুলে মক ইন্টারভিউ দেবে, আগামীকাল রবিবার আমাদের এখানে ইন্টারভিউ হবে, আমাদের যে নম্বর দেওয়া আছে সেই নম্বরে ফোন করে নাও বা হোয়াটসঅ্যাপ করে নাও, আমি তোমাকে প্রপার টাইম বলে দেবো কটা থেকে কটা পর্যন্ত ইন্টারভিউ হবে, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো। আর এই ইন্টারভিউ অনলাইন এবং অফলাইন দুটো মোডেই দেওয়া হবে, ঠিক আছে? আজকে এই পর্যন্ত।